আমি আগে জানলে এত বড় কচু আনতামই না আম্মা। দেখছো আম্মা এত বড় কচু দেখে অজ্ঞান হওয়ার জন্য।
আচ্ছা এইখানে খাড়াই খাড়াই শুধু কথা বলবা, বাসার মধ্যে যাবা না? চলো জামাই বাবাজি, ঘরের মধ্যে চলো।
আম্মা কেমন?
এই যে মা।
আম্মা আসসালামু আলাইকুম। আম্মা দেখেন, এই যে আমি আপনার প্রিয় জিনিস নিয়ে আসছি।
জামাই বাবাজি, তুমি এটা কি কাম করছো? হ্যাঁ
কেন, কি কাম করছি মানে? কি করছি আম্মা?
আম্মা, আপনারা কি আপনার জামাইরে বলছেন আপনার প্রিয় খাবার কচু?
জামাই সেদিন আমার সাথে যে বেয়াদবি শুরু করছিল, তা আমি রাগের মাথা কইছিলাম যে কচু নিয়ে আসো। আজ যে সত্যি সত্যি সে আমার বাড়িতে কচু নিয়ে হাজির হইব, মান সম্মান তোর কিছুই থাকলো না।
আম্মা কথা বলতেছেন না কেন? আমি বুঝছি আপনি কচুটা দেখে অবাক হয়ে গেছেন, এত বড় কচু কোত্থেকে আনলাম। আরে বাঁশখালীতে গিয়া সারা বাজার ঘুইরা এরকম বড় কচু আমি নিয়ে আসছি আম্মা, বুঝছেন?
আরে জামাই বাবাজি, আমি কচু খাইতে চাইছি ঠিক আছে, তাই বলে তুমি এত বড় কচু আনবা সেইটা কিন্তু আমার ধারণাই ছিল না।
দেখছো কি কইলাম, এত বড় কচু আইনা আম্মারে কিন্তু সারপ্রাইজ দিয়ে দিছি, সে জীবনে দেখেনি এত বড় কচু।
আম্মা আপনি খুশি হয়েছেন তো?
খুশি হইছি মানে খুশির ঠেলায় অজ্ঞান হয়ে যাইতেছি।
তার মানে?
না আমি কেন, আমার জায়গায় যে কেউ থাকলে সে দেখলেই অজ্ঞান হয়ে যাইব।
আমি আগে জানলে এত বড় কচু আনতামই না আম্মা। দেখছো আম্মা এত বড় কচু দেখে অজ্ঞান হওয়ার জন্য।
আচ্ছা এইখানে খাড়াই খাড়াই শুধু কথা বলবা, বাসার মধ্যে যাবা না? চলো জামাই বাবাজি, ঘরের মধ্যে চলো, সবাই মিলা এই কচুটারে জবাই করে রান্নার ব্যবস্থা করি।
আম্মা যে কি কয় না, কচু আবার জবাই হয়, জবাই হয় মুরগি, জবাই হয় গরু, জবাই হয় খাসি।
কি ব্যাপার, এত হাসির কারণ কি? পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ,
পাগল হই নাই, ব্যাকুলের কাণ্ড কারখানা চিন্তা করে হাসতেছি। আরে বলো, তুই শ্বশুর বাড়ি যাইতেছস, তুই শ্বশুর বাড়ি কেউ কচু নিয়ে যায়?
বোকা তুমি, একটা বোকা। আরে কচু নিয়া গিয়া তো আমাগরই উপকার করছে। এইবার আম্মা বুঝবে যে তোমার ভাই কত বড় ধরনের বেয়াদব।
যেভাবেই হোক কলে কবজায় একেবারে বুদ্ধি কইরা আমার শ্বশুর বাড়ির সহায় সম্পত্তি সব আমার কবজায় নিতে হবে। এজন্য শাশুড়ির জন্য যা যা করা দরকার, সেবা শুশ্রূষা যা যা করা দরকার সব আমরা করে দেবো, ঠিক আছে? সব আমরা করবো।
না না, খালি সেবা যত্ন করলে হবে না, এখানে কিছু পলিটিক্যাল বিষয়ও আছে।
আরে পলিটিক্স নিয়ে তুমি চিন্তা করো তো। আরে আমার মাথায় পলিটিক্যাল যে বুদ্ধি আছে সেইটা ডিঙ্গাইও কিছুই করতে পারবে না। আমি আসার সময় আম্মার কাছে যা যা বলার সব কিছু বলে আসছি। আরে দুধ কথা তো শেষ হয় নাই। ঘটনা হয়েছে আমি যে পলিটিক্সটা করে আসছি, এরপর নতুন করে আমার পলিটিক্স করার প্রয়োজন হবে না।
খেলা তো এখনো শুরুই হয় নাই। তুমি যদি খেলতে আইসাই বলো যে এমনি এমনি খেলা শেষ হয়ে গেছে, তাহলে তো আমরা হাইরা যাব।
ওরে আমরা কেন হেরে যাব? সে আমার ভাই, তো কি হয়েছে? দরকার হলে ভাইয়ে ভাইয়ে মারামারি কইরা মাথা ফাটাইয়া আমি কুটে যাব, তাও আমি হারবো না, হাইরা যেতে পারবো না।
কিসের ভাই? হ্যাঁ, কিসের ভাই? সে তোমার ভাই না ভাইরা ভাই, কোনোদিনও কোনো পরিচয় দিবা না তার।
আরে আমি দেই নাকি, একই এলাকায় থাকি, পাশাপাশি বাড়ি, মানুষজন দেখানোর জন্য হলেও তো ভাই ভাই বলতে হয়, বুঝছো না তুমি?
হুম, এখন খালি আমার দেখার বিষয় ওই বাড়ি থেকে আসার পর অগপরিস্থিতি কি হয়, এটাই এখন দেখার বিষয়, বুঝছো না? আসতেছি না।